আজ গিয়েছিলাম কালীঘাট মন্দিরে পুজো দিতে। বিকেলের দিকে গিয়েছিলাম, কারণ পুজোটা যাতে ভালোভাবে দেওয়া যেতে পারে তার জন্য। মন্দিরে ঢোকার দুদিকে যাওয়ার রাস্তায় পুজোর প্রসাদ কেনার জায়গা রয়েছে। মন্দিরের ভিতরে প্রবেশ করেছি আমরা এবং এই সব মন্দিরে ফোনে ভিডিও করা অ্যালাউ ছিল না। মাকে ফুলের মালা পরানোর জন্য বাঁদিকে ফুলের দোকান রয়েছে, যারা ফুল কিনে মায়ের পুজো দিতে পারে। আমরা গিয়েছিলাম সন্ধ্যাবেলার দিকে, তাই জন্য এই দিকে লাইনটায় দিতে হয়নি আমাদের। মন্দিরের ভিতরে মায়ের ভিডিও করার কোনো অনুমতি ছিল না, কিন্তু আমি একটু লুকিয়ে ভিডিও করে নিয়েছিলাম। এরপর পুজো দিয়ে বাইরে এলাম আর তোমাদের সামনে চারদিকের অনুভূতিটা তুলে ধরলাম। কালীঘাটে পুজো দেওয়ার পরে আমরা গিয়েছিলাম একটি মহাদেবের মন্দিরের। এই মন্দিরটা নাকি খুবই জাগ্রত মন্দির।